আর ওই জাহান্নামী নারীটার ওড়নার এক মাথা মুজার সাথে গিরা লাগাইয়া পানি উঠাইয়া চলে গেল, কুকুরটারে পান করায় দিল। নবীজির হাদিসে বলে, নবী বলেন সাথে সাথে গাইবি আওয়াজ আসলো, এই নারী, এই কুকুরটারে খেদমত করে পানি পান করাইছো, তোর জীবনের সব গুনাহগুলো মাফ হয়ে গেছে। আতিনা ফি দারে দুনিয়া না হাসান, আতিনা ফি দারে উকবানা হাসান, ইয়া গিয়াসাল মুস্তাগীসিনা হদিনা লাফতিখারা বিল উলুমি ওয়াল গিনা। এই বান্দা, মাছ বাজারে গেলে মাছ পাওয়া যায়, চালের দোকানে যাও চাল পাইবা, ডালের দোকানে যাও ডাল পাইবা, আল্লাহরে যদি পাইতে চাও আল্লাহওয়ালার কাছে যাও, আল্লাহ পাইবা। আল্লাহওয়ালাদের কথায় বরকত, যদিও মাঝে মাঝে মনে হয় কি উল্টা। এলমেরা এজাজ করদান বেহিসাব, খলকেরা দাদান জবাবে বাসাওয়া। আল্লাহর বান্দা ভয়ে কাঁপতেছে, কি জন্য ভাবলাম কি দেখলাম কি। এবার বলে আপনি কে এখানে বসে আছেন? এটা তো কোয়ার্টার বেশ্যাপাড়া, আপনি বসে আছেন ঘন্টা লাগাইয়া, হাত মুজা পা মুজা লাগাইয়া কাঁদতেছেন আর জিকির করতেছেন, কে আপনি পরিচয়টা দেন? এইবার বলে আমার বাড়ি অমুক জায়গায়। এখানে কেন আসছেন? বলে আমার স্বামী আমার ঘর থেকে বিদায় নিয়া কোন এক পীরের দরবারে গেছে বায়াত হওয়ার জন্য, মুরিদ হবে। এদিকে ডাকাইতের দল আসছে আমার বাড়ি আইসা মাল সামানা সব ডাকাতি করে নিয়া এই কোয়ার্টারে আমারে বিক্রি কইরা টাকা নিয়ে গেছে। আজকে দুই তিন দিন হয়ে গেল আমি এখানে কান্না করি। দুই দিন আমার কাছে অবৈধ পুরুষ আসছে, আমি কান্না করে পাওটাও ধরে ধরে ফিরেইছি, তসবি টসবি ফিরেইছি, আমার এই আমল দেখে ওরা আর কাছে আসে নাই। এখন আমার তৃতীয় রাত চলতেছে, আমি এখনো কাঁদতেছি, কোন জায়গায় আসলাম, কই আমার বাড়ি কোথায়, আল্লাহ তুমি নিয়ে আসছো। এইবার ডাক দিয়া কয়, ও আল্লাহর বান্দি, তোমার যেই স্বামীর কথা বলছো পীরের দরবারে গেছে, তার নামটা মনে আসেনি? বলে হ্যাঁ বলো। নামটা বলা মাত্র স্মরণ হয়ে গেল, আমার নামই বলছে। এইবার কয়, ও আল্লাহর বান্দি, একটু দয়া করে পর্দাটা উঠায় দাও, চেহারাটা একটু দেখতে চাই। মহিলা কান্না করে আর হালকা ভাবে একটু উঠাইয়া যুবক নজর দিয়া দেখে তার আপন স্ত্রী এখানে বসে আছে।
কাদের কুদরত দারি বর কামাল, আনতা রব্বি আনতা হাসবি জুল জালাল, তুহি কাদের জলিলুল্লাহ জাহাদার, বহর হালে তুহি মেরা নিগাহদার। এজন্য খাঁটি আল্লাহওয়ালাদের কথার ভেতরে বরকত। এরা কেমনে দেখছে শুনেন তার দলিল। কালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম, ইত্তাকু ফিরাসাতাল মুমিন ফাইন্নাহু ইয়ানজুরু বিনুরিল্লাহ। এই দুনিয়ার উম্মতেরা, আল্লাহ তাআলার বিশেষ বান্দা যারা, আল্লাহর প্রিয় মুমিন, এদের অন্তরের অনেক বড় পাওয়ার। এই বিষয়ে তোমরা সাবধান। তোমরা যা দেখো না তারা তা দেখে, চামড়ার চোখে দেখে না, আমার মাওলার নূরের আলো দিয়ে দেখে। আউলিয়ারা কারে উকবা ইখতিয়ার, জাহেলারা কারে দুনিয়া ইখতিয়ার। আবু বাকার সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, পয়গম্বর আপনি জানেন আমি ব্যবসা করি, কাপড়ের ব্যবসা করি। আজ সকালে একজন মহিলা আমার দোকান থেকে বহু আগে কাপড় নিয়েছে, আজ ফিরাইয়া টাকা নিয়ে গেল। বিদায় বেলা আমি বললাম, আম্মা জান কাপড় ফেরত দিলেন কেন? বলে, বহু আগেই দিতে চাইছিলাম, সময় পাই নাই, কেন দিলাম? আপনার কাপড় আমার পছন্দ হয় নাই, এই জন্য আপনার কাপড় ফিরায় নেন, আমার টাকা ফিরায় নেন। কিয়ামতের ময়দানে যদি আল্লাহ আমি আবু বকরকে ডাক দিয়ে দাঁড় করায় আসামির কাঠ করায় আর বলে, আবু বকর তোমার জান মাল আমি কিনে নিয়েছি, বিনিময়ে জান্নাত দিয়েছি, বলো ওই জান্নাতের জন্য কি করে আসছো বলো। আমি যদি আল্লাহর কাছে পেশ করি, আল্লাহ আমার নামাজ, রোজা, তেলাওয়াত, জিকির, আজকার, তাসবিহ, তাহলিল নেন। আল্লাহ যদি বলে তোমার জানমাল নিয়ে যাও, জান্নাতটা আমারে ফিরাইয়া দাও, বুঝেননি কি? বিক্রি করা মাল ফেরত নেওয়া হয় না, না যায় না, যায় না, আবার শিখাই লোকে আপনাকে হয় না। এর বাটপারি একটা ধোকাবাজ যারা, এরা লেখে, যারা চরম ধোকাবাজ এরা লেখে বিক্রি করা মাল ফেরত নেওয়া হয় না। আর রসুলের আদর্শ অবশ্যই বিক্রি করা মাল ফেরত নেওয়া হয়। আল্লাহ কি কইব? আমারটা ফেরত দাও। কি আমারটা ফেরত দাও, কি জান্নাত, তোমার জানমাল নিয়ে জাহান্নামে যাও। আবু বকর কয়, আল্লাহ যদি এরকম কইয়েই ফেলায়, আর আমি যদি কি আল্লাহ, কারণ আল্লাহ বলবে এই মহিলার মতো যদি বলে তোমার দোকানের মাল পছন্দ হয় নাই, যেইভাবে জিকির করলে আমি খুশি হইতাম ওইভাবে জিকির হয় নাই, ফেরত নাও। যেইভাবে নামাজ পড়লে আমি আল্লাহ খুশি হইতাম ওইভাবে তোমার সেজদা হয় নাই, নামাজ হয় নাই, ফিরায় নাও। এবার তুমি জাহান্নামের হ্যান্ডকাপ নিয়ে জাহান্নামে চলে যাও। ওই কঠিন দিন নবীরা পর্যন্ত নাফসি নাফসি বলে কাঁদবে না, আমার উপায় কি হবে, এই জন্য কান্না করি। বুঝেননি কিছু? কিচ্ছু বুঝেন না। বুঝলে আবার মসজিদ বাদ দিয়া দৌড়ান, আবার নামাজ কেউ কেউ পড়ে, পড়লে কি হইব? নামাজের সওয়াবটারে জবাই করে কেমনে? চার দোকানে এই ইমামের বিরোধিতা। নবী বলেন আপনার নামে জান্নাতের টিকিট দেওয়া আছে অগ্রিম। কয়জনের নামে? দশজন। এর মধ্যে আপনি এক। টিকিট রেডি, এত টেনশন কেন? কয় যেই আল্লাহ টিকিট দিছেন ওই আল্লাহ যদি আবার রাগ কইরা টিকিটটা ক্যান্সেল করে উপায় কি হবে? কি উপায় হবে আমার? আবু বকরের মতো বান্দার যদি এই উপায়, এই অবস্থা হয়, আপনার জান্নাতের টিকিট পাইছেন নি? কেন পীর সাহেবরা দেয় নাই? এটা কেমন পীর যে জান্নাতের টিকিট দিতে পারে না? এমন পীরের কাছে মুরিদ হইলেন কেন? এটা পীর হইল নি। এমন পীরের কাছে যাবেন যে জাকাত জান্নাত দেখাই দিবে, দইলেন এই নিয়ে জান্নাত, এক হাতে মদের বোতল আর এক হাতে গাঞ্জার বোতল, ডাইরেক্ট জান্নাতে ঢুকাই দেবে। পীর সাহেব বলবে তোরে জান্নাতে নিতে না পারলে আমি কিসের পীর? এরকম পীর আছে বাংলাদেশে, আপনার খবর নেই। আপনারা এমন পীরের কাছে গেছেন যেখানে যাওয়ার পরে মুসিবত বাড়ছে। কি? দাড়ি লম্বা করো, টুপি পরো, পাগড়ি পরো, জিকির করো, টেলিভিশন ঘর থেকে লাথি মেরে ভেঙ্গে দাও। কথা কন না কেন? হায় হায়, পিসাবরা জান্নাতের টিকিট বিক্রি করে, পিরানে পীর দস্তগীর। আর আমরা এমন পীরের কাছে গেছি যে ওই পীর আমগো জান্নাতে নিবে দূরের কথা, হে পারবো কিনা হেই কান্দায় কান্দায় বেহুশ, হে বেহুশ হয়ে গেছে কানতে কানতে, আমারে জান্নাতে নিবে কখন?
তো জান্নাতের টিকিট পান নাই, পিসাবও দেন নাই, তাহলে আপনার আমল নামার কি হালাত? আপনার নামাজের কি অবস্থা, রোজার কি অবস্থা, দাড়ির কি অবস্থা, টুপির কি অবস্থা, ব্যবসার কি অবস্থা, লেনদেনের কি হালাত, ওয়াদার কি হালাত, মা বাবার সাথে ব্যবহারের কি হালাত, স্ত্রীর হক আদায়ের বেলায় আপনার কি হালাত, সন্তানের হক আদায়ের বেলায় আপনার কি অবস্থা, একটু হিসাব করেন না কেন? হাসিবু আনফুসাকুম ক্বাবলা আন তুহাসাবু, হিসাবটা মিলায় নাও। যখন তোমার কাছে হিসাবটা তলব করা হবে এর আগে তুমি হিসাব নিজে মিলাও, কারণ কিয়ামতের দিন আল্লাহ আমলনামা দিয়ে বলবেন ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকা আল-ইয়াউমা আলাইকা হাসিবা। হিসাবটা নিজেরটা নিজে করো। আছে কোনো খবর? আউযুবিল্লাহ পারে না, বিসমিল্লাহ পারে না, মসজিদে আয়ার যায়, এইতে যে বাহাদুরি, এই বাহাদুরি ইমামের ভিতরেও নাই। কি পাওয়ার! এ মসজিদের সভাপতি সেক্রেটারি পাওয়ার কি! মনে চাইলে ইমামরে ফাল্লায়, মনে চাইলে দরজা লাগায়, বাহাদুরির কোনো সীমানা নেই। অথচ আউযুবিল্লাহ বিসমিল্লাহ পারে না, রুকু সেজদার মাসলা মাসাইল জানে না, নামাজ পড়লে পড়লো, না পড়লে নাই, জুমায় মাঝে মাঝে আয়, মাঝে মাঝে আয় না। তো টুকটাক নেক আমল করলেও এই কবুল যদি হইয়াও থাকে, এই যে অহংকারী বাহাদুরির কারণে সওয়াব কাটা। তাহলে জান্নাতের পথে কারা আছে বলেন তো? সুদখোরেরা। কারা বলেন? নেক আমলওয়ালারা। তবে জান্নাতি গ্যারান্টি দেওয়া যাবে না। গুনাহগার যারা তারা জাহান্নামের প্রতীক, তবে তাকে জাহান্নামী বলা যাবে না, তুচ্ছ মনে করা যাবে না। কারণ এক আল্লাহর বান্দি জীবন ভর গুনাহ করে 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 এমন কোন গুনাহ নাই করে না, এলাকার মানুষ সব তারে ঘৃণা করে। কে? পুরুষ না নারী? রাস্তা দিয়ে একদিন যায় হাঁটিয়া, হঠাৎ দেখে রাস্তার পাশে একটা কুকুর ক্ষুধার তৃষ্ণায় পানির পিপাসায় কান্না করে। জাহান্নামী নারীদের মধ্যে মায়া লাগছে, বুঝেননি? মাওলার কুদরত বড় কঠিন।
এখন পানি পান করাবে, কই ভাই পানি খুঁজতে খুঁজতে একটা কূপ পাইছে, পানির কূপ। পানি নিচে উঠাবে কি দিয়া, উঠানোর কোনো পাত্র নাই। আল্লাহর কারিশমা, পাইছিল চামড়ার মোজা, খুলছে, খুইলা এখন এটা দিয়ে উঠাইব, কিন্তু আরো নিচে, এখন এটার সাথে রশি ফেসাইতে হইব, ও রশি পাইব কই? চলন্ত পথ, অচেনা পথ, মাথায় ছিল বড় ওড়না, একটা জাহান্নামী গুনাহগার নারীও ওড়না পরে, আর আমগো হাজী সাহেবের মাইয়া ওড়না তো পরেই না, যাও পরে ফ্যাশন, গলার মাফলা বানায়, এরপরে পুরুষ পুরুষ বাপ। আর ওই জাহান্নামী নারীটার ওড়নার এক মাথা মুজার সাথে গিরা লাগাইয়া পানি উঠাইয়া চলে গেল, কুকুরটারে পান করায় দিল। নবীজির হাদিসে বলে, নবী বলেন সাথে সাথে গাইবি আওয়াজ আসলো, এই নারী, এই কুকুরটারে খেদমত করে পানি পান করাইছো, তোর জীবনের সব গুনাহগুলো মাফ হয়ে গেছে। আতিনা ফি দারে দুনিয়া না হাসান, আতিনা ফি দারে উকবানা হাসান, ইয়া গিয়াসাল মুস্তাগীসিনা হদিনা লাফতিখারা বিল উলুমি ওয়াল গিনা। হেদায়েতের মালিক কে? আল্লাহ। আইয়ে না জবানে, যেই পরিমাণ বিড়ি টানেন আর পান খান। হেদায়েতের মালিক আর জোরে বলেন। ভিতরে মিটার আরো আসেনি, থাকলে আরো বাড়ান। হেদায়েতের মালিক আল্লাহর প্রিয়কে দুনিয়াতে জানেননি? আল্লাহর বউ আছে না? আরে কথা কন, মাইয়া ফলা নাই, ভাই বন্ধু বন্ধু নাই, এই করলেন নাই, এই করলেন আছে। আল্লাহর সব থেকে প্রিয় মাখলুক একমাত্র মানুষ, ফেরেশতারাও। আর এই মানুষের মধ্যে প্রিয় যারা আল্লাহর কাছে তাকওয়ার মানদণ্ডে মুত্তাকি, যারা পরহেজগার, গুনাহমুক্ত যারা, এদেরকে আল্লাহর ভাষায় বলা হয় ওলি, বহু বচন তার আউলিয়া। ওলি আউলিয়া মানে আল্লাহর বন্ধু। এই জন্য আমার ওই বহু আগের পুরানো ওয়াজ, এখন এটি কই না। এই বান্দা মাছ বাজারে গেলে মাছ পাওয়া যায়, চালের দোকানে যাও চাল পাইবা, ডালের দোকানে যাও ডাল পাইবা। আল্লাহরে যদি পাইতে চাও আল্লাহওয়ালার কাছে যাও, আল্লাহ পাইবা। আল্লাহওয়ালাদের কথায় বরকত, যদিও মাঝে মাঝে মনে হয় কি উল্টা। এক পিসাব মুরিদের কয়, কই যাও? কয়, হুজুর দোয়া করেন বাড়ি যাই, বউয়ের থেকে বিদায় নিয়ে এসি দুই তিন দিন, একটু বাড়ি যাওয়া লাগে না? কয় না, আমার এখানে একটা প্রস কোয়ার্টার আছে একটু দূরে, বেশ্যাখানা, ওখানে যাও। কে কয়? পিসাব। কোন ভিড়? যার তাহাজ্জুদ কাজা নাই, যে ইচ্ছা করে গুনাহ করে না, এমন ভিড়। কয় মুরিদের কয় যাও, এই সামনে কি আছে একটা বেশ্যাখানা, প্রস কোয়ার্টার, সেখানে যাও। যাইয়া নাম্বার দিয়ে দিছে, আবার নাম্বার কইলে কোন ফেস লাগে, এত নাম্বার রুমের মধ্যে গিয়া নক করবা, বুঝেন না? এত নাম্বার রুমে গিয়া নক করবা। পীর সাহেবেরও ভালো মানুষ, খারাপ না, কিন্তু কি কয় হুজুরে আমার বেশ্যা ভাড়ায় যাবো আমি, আমি আইলাম গুনাহ ছাড়তে, হেদি আবার গুনার দিকে যাইতে কয়, এটা কেমন কথা? মাইয়াহদিল্লাহু ফাহুয়াল মুহতাদ ওয়া মাই ইউদ্লিল ফালান তাজিদা লাহু ওয়ালিয়াম মুরশিদা। এটা বুঝারও মানুষ নাই, বুঝানোরও মানুষ নাই। আমনেগো বুঝাইতে পারি দুই মিনিটে, আলেমগো বুঝান বড় কঠিন, এরা এটার বিরোধিতা করার জন্য রেডি। গত জুমায় মসজিদে বয়ান করছিলাম, আরবি ব্যাকরণের একটা মূলনীতি আছে, কোন একটা শব্দ লফজে মুশতারেক, অর্থাৎ এক শব্দের অর্থ অনেক, শব্দ একটা অর্থ কি অনেক, এটারে বলে লফজে মুশতারেক। আর একটা হইল অনেক শব্দ, এই এক অর্থের অনেক শব্দ, এর নাম লফজে মোরাদেফ। লফজে মুশতারেক যেমন হক একটা শব্দ, হক, এটা কয়েকটা অর্থ। হক মানি সত্য, হক মানি সঠিক, বিপরীতটা হইল মিথ্যা, বিপরীতটার ব্যাঠিক। আবার হক মানি আছে আল্লাহ, কি আল্লাহ। এখন কোন ব্যক্তি কোন একটা শব্দ উচ্চারণ যদি করে, আগে দেখতে হবে তার আমল আখলাক কি, ওই অনুযায়ী যদি পজিটিভ কোনো অর্থ নিয়ে সমাধান করা যায়, তখন নেগেটিভ কোনো অর্থ নেওয়া যাবে না। মানসুর হাল্লাজ বলছে আনাল হক, যে শরীয়ত বিরোধী কাজ করে না, শুধু এই শব্দটাই তার কেউ কেউ তর্জমা করছেন এটা শরীয়ত বিরোধী, কিন্তু হক শব্দের অর্থ সত্য। তো আনাল হক মানে আমি সত্য, তর্জমা নেওয়ার সুযোগ আছে, সেখানে আপনি কেন তর্জমা নিবেন? আমি খোদা। এই জন্য মন্তব্য করার আগে বহু চিন্তা ভাবনা করতে হবে। একজনে একটা কেনায়া শব্দ বলছে, ইশারায় একটা কিছু বলছে, আপনি একটা তর্জমা করলে হবে না। হ্যাঁ, ভালো পজিটিভ কোনো তর্জমা থাকলে করতে পারবেন, নেগেটিভ নয়। আর লোকটা যদি নেগেটিভ হয়, দুশ্চরিত্রবান হয়, তখন সেটা ভিন্ন কথা। পীর সাহেব বললেন, যাও অমুক নাম্বার রুমে গিয়া নক করবা। যাক, পীর সাহেব যখন কইছে একটু যাইয়েই দেহি কি হয়। বাড়িতে যায় না কয়দিন, ভুলে গেছেন, তিন দিন। ঠিক পীর সাহেবের কথা মতে ওই বেশ্যা পাড়ায় গিয়া তো জামা কাপড় লাগানো, ফাগরি ভাট্টা বান্দা মুরিদ, নতুন মুরিদ তো, তো ফাগরি একটু মোটা কইরেই বানছে। যারা একটু নতুন মুরিদ হয় বুঝেন না, তসবি বিশাল এক হাজার দানার, ফরুক আর না ফরুক, বিশাল এক মেসোয়ার। দরজায় গিয়া নক করলো, আসসালামু আলাইকুম ইয়া আহলাল বাইত, বেশ্যা পাড়ায় সালাম। যা হয় ওই হুজুরে যখন পাঠাইছে, খেলাটা কি দেখি। হ্যাঁ, সালাম দিছে, ভেতর থেকে কোনো আওয়াজ নাই। কিছুক্ষণ পর আবার সালাম দিলেন, এবার দরজার ভেতর থেকে দরজা খুলল। দরজা খোলার পরে এইবার আল্লাহর বান্দা ঢুইকা নজর করে দেখে এক আল্লাহর বান্দি হাত মোজা পা মোজা লাগানো, বসে বসে ঘন্টা টানা চেহারা ঢাকা, বাহির থেকে শুধু কান্নার আওয়াজ আর আল্লাহর নামের জিকিরের আওয়াজ। আশ্চর্য হয়ে গেল, পিসাব গায়েব জানে না কেমনে এনে হটাইল। আ এলমেরা এজাজ করদন বেহিসাব, খলকে রাদা দন জবাবে বাসওয়াব।
আল্লাহর বান্দা ভয়ে কাঁপতেছে, কি জন্য ভাবলাম কি দেখলাম কি। এবার বলে আপনি কে এখানে বসে আছেন? এটা তো কোয়ার্টার বেশ্যাপাড়া, আপনি বসে আছেন ঘন্টা লাগাইয়া, হাত মুজা পা মুজা লাগাইয়া কানতেছেন আর জিকির করতেছেন, কে আপনি পরিচয়টা দেন। এইবার বলে আমার বাড়ি অমুক জায়গায়, এখানে কেন আসছেন? বলে আমার স্বামী আমার ঘর থেকে বিদায় নিয়া কোন এক পীরের দরবারে গেছে বায়াত হওয়ার জন্য, মুরিদ হবে। এদিকে ডাকাইতের দল আসছে আমার বাড়ি আইসা মাল সামানা সব ডাকাতি করে নিয়া এই কোয়ার্টারে আমারে বিক্রি কইরা টাকা নিয়ে গেছে। আজকে দুই তিন দিন হয়ে গেল আমি এখানে কান্না করি। দুই দিন আমার কাছে অবৈধ পুরুষ আসছে, আমি কান্না করে পাওটাও ধরে ধরে ফিরেছি, তসবি টসবি ফিরেছি, আমার এই আমল দেখে ওরা আর কাছে আসে নাই। এখন আমার তৃতীয় রাত চলতেছে, আমি এখনো কাঁদতেছি, কোন জায়গায় আসলাম, কই আমার বাড়ি কোথায়, আল্লাহ তুমি নিয়ে আসছো। এইবার ডাক দিয়া কয়, ও আল্লাহর বান্দি, তোমার যেই স্বামীর কথা বলছো পীরের দরবারে গেছে, তার নামটা মনে আসেনি? বলে হ্যাঁ বলো। নামটা বলা মাত্র স্মরণ হয়ে গেল, আমার নামই বলছে। এইবার কয়, ও আল্লাহর বান্দি, একটু দয়া করে পর্দাটা উঠায় দাও, চেহারাটা একটু দেখতে চাই। মহিলা কান্না করে আর হালকা ভাবে একটু উঠাইয়া যুবক নজর দিয়া দেখে তার আপন স্ত্রী এখানে বসে আছে। কাদের কুদরত দারি বর কামাল, আন্তা রব্বি আন্তা হাসবি জুল জালাল, তুহি কাদের জলিলুল্লাহ জাহাদার, বহর হালে তুহি মেরা নিগাহদার। এজন্য খাঁটি আল্লাহওয়ালাদের কথার ভেতরে বরকত। এরা কেমনে দেখছে শুনেন তার দলিল। কালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম, ইত্তাকু ফিরাসাতাল মুমিন ফাইন্নাহু ইয়ানজুরু বিনুরিল্লাহ। এই দুনিয়ার উম্মতেরা, আল্লাহ তাআলার বিশেষ বান্দা যারা, আল্লাহর প্রিয় মুমিন, এদের অন্তরের অনেক বড় পাওয়ার, এই বিষয়ে তোমরা সাবধান। তোমরা যা দেখো না তারা তা দেখে, চামড়ার চোখে দেখে না, আমার মাওলার নূরের আলো দিয়ে দেখে।
আউলিয়ারা কারে উকবা ইখতিয়ার, জাহেলারা কারে দুনিয়া ইখতিয়ার। এজন্য খাঁটি আল্লাহওয়ালাদের সংস্রব ছাড়া ঈমান বাঁচানো যাবে না।